সুধী দর্শক মণ্ডলী আপনারা দেখছেন বরাক সংবাদ এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি ফয়রুল। উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির সহযোগিতায় দুদিনের মধ্যে এনএইচআইডিএসএল কর্তৃপক্ষ জমা জল নিষ্কাশনের কাজ শুরু করলো এনএইচ কর্তৃপক্ষ সুনারি বিধায়ক এবং উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির কর্মকর্তাদের সাধুবাদ জানান স্থানীয় বক্তব্য জনসাধারণ বিগত কয়েকদিন ধরে ভারী বৃষ্টিপাতের কারণে উত্তর কৃষ্ণপুর এলাকার কৃত্রিম বন্যায় দেখা দিয়েছে যার ফলে জাতীয় সড়ক জলাশয়ের জন্য অফিস আদালত স্কুল কলেজ সাধারণ মানুষের যাতায়াতের সমীক্ষার সম্মুখীন হতে হচ্ছে তাই উত্তর কৃষ্ণপুরে জনসাধারণ রাস্তা সংস্কারের দাবিতে মাছ ধরার বঙ্কিত অভিনবে প্রতিবাদ জানিয়েছিলেন এদিকে গত এক মে জলমগ্ন সোনাই রোডের বেহাল রাস্তার জল নিষ্কাশন রাস্তার উন্নয়নে সংশ্লিষ্ট কর্তৃ কর্মরত সংস্থাকে সাহায্য ও সহযোগিতা করার উদ্দেশ্য নিয়ে উত্তরকৃষ্ণপুর আউলিয়া বাজার সুশীল সমাজের প্রতিনিধির আহ্বানে একটি সভার মাধ্যমে উত্তরকৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটি গঠন করা হয় দুই মে উত্তরকৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটি কর্মকর্তারা সোনার বিধায়ক করিমুদ্দিন বড়বইয়ের বড় বইয়ের প্রতিনিধি খালিদ হাসানের নেতৃত্বে এনএইচ এর কর্তৃপক্ষের কাছে স্মারকলুপি প্রদান করেন অনুরোধ করেছিলেন যে উত্তরকৃষ্ণপুর এলাকায় জমা জল সমস্যা শীঘ্রই সমাধান করার জন্য শনিবারে এনআইজি ডিএসএল কর্তৃপক্ষ বিভাগ কর্মকর্তা পাঠিয়ে জমা জল নিষ্কাশনের ব্যবস্থা করে জন্য বুলডোজার লাগিয়ে কাজ শুরু করে দিয়েছে রবিবার কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির কর্মকর্তা অতি জল জন নিষ্কাশনের জন্য আরও একটি বুলডোজার লাগিয়ে এনআইচআই ডিএসএলকে সহযোগিতা করেছেন কমিটির কর্মকর্তা বিধায়ক এবং এনআইজি ডিএসএল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান অতি শীঘ্রই ড্যানের কাজ শুরু করার জন্য তৎসঙ্গে এনআইজি ডিএসএল কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসনের কাছে অনুরোধ করেন এই ড্যানটি পাকাপুক্ত করার জন্য এদিকে স্থানীয় বক্তৃ জনসাধারণ এনআইজি ডিএসএল কর্তৃপক্ষ সোনায়ের বিধায়ক এবং উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটি কর্মকর্তাদের সাধুবাদ জানিয়েছেন দেখুন বরাক সংবাদের এই প্রতিবেদন হত চৌধুরী এই কাজটা দেখিয়া খুব ভালো লাগছে আমরা কয়েক দিন থেকে কয়েক দিন থেকে আমরা খুব কষ্ট করিয়া আমরা ঘরে পর্যন্ত জল ডুবিয়ে গেছে গিয়া বড় জল ডুবে যায় কাচ্চা খাচ্চা স্কুলে টাইমলি খোঁজাইতে পারি না ছোটো গাড়ি লইয়া রাস্তা ক্রস করতে পারি না এই সমস্যা আজকে এই কাজটা দেখি আমরা খুব আনন্দিত না এই কমিটিকে আমরা অশেষ ধন্যবাদ দিয়া দেই তারা যে অতি সত্তর এই কাজটা কাজে ধরতে পারছে আমরা বেশি খুশি কারণ এই যে জলের সমস্যা যেটা আসলে না থাকার কারণে আমরা যা বক্তব্য দিয়ে আসলাম বহু বড় বাড়ি সেই গল্লিগুলা সব মানে জলে ভরা আছে এখন কমিটি গঠন হওয়ার পরে তারা যেটা কাজ করা প্লাস আমাদের যে ডিপার্টমেন্টের মানুষদের যেটা কাজ হয়া খুব সুন্দর কাজ আমরা অত্যন্ত খুশি আমরা অত্যন্ত খুশি যে আমরা এই ডেভেলপমেন্ট কমিটি গঠন করার পরে ডিপার্টমেন্টেলি এবং বিশেষ করে সোনাই বিধায়ক এমএলএ পরিমুদ্দিন বরগৈা মহাশয়ের প্রতিনিধি খালেদ হাসান লস্করের এই নেতৃত্বে আমরা যে দুই দিনের মধ্যেই তৎক্ষণাৎ যে রেজাল্ট পেয়েছি ডিপার্টমেন্ট আমাদেরকে সাহায্য করেছে বর্তমানে কাল থেকে আমাদের জেসিবি লেগে দেওয়া হয়েছে ড্রেনে কাজ চলে সেই আমরা অত্যন্ত খুশি কিন্তু একটা কথা আমাদের এই যে অর্ধ নির্মিত ফাঁকা ড্রেন সেই ড্রেইনটা যদি অনেক বিলম্বে ডিপার্টমেন্টেলি বা সরকারের পক্ষ থেকে যদি আমাদের গন্তব্যস্থলে যদি নিয়ে না নেওয়া হয় তাহলে এটা তো বিরাট একটা সমস্যার সম্মুখীন হতে হবে তাই আমি আজকের এই মিডিয়া যুগে আমি বিভাগীয় কর্তৃপক্ষ অর্থাৎ এনআইচডি সিএলএর যে কর্তৃপক্ষ এবং আসাম সরকারকে অনুরোধ করছি বিশেষ করে ডিসিকে অনুরোধ করছি যে আমাদের এই যে পাকাকরণ পাকাকরণের অতিবিলম্বে করা হবে এই পাকাকরণ হলে আমাদের বিশেষ করে সমস্যা সমাধান হবে আর এখন যেটা কাঁচা ড্রেন হচ্ছে সেটা লেগে আমরা বিশেষ বিশেষ ধন্যবাদ এনএসডিআইসিএল সিএল বিভাগীয় কর্তৃপক্ষকে এবং তৎকালীন বর্তমান আমাদের বিধায়ক হরিমদ্দিন গর্বা মহাশয়কে এবং তার প্রতিনিধি খালেদা সান বাইকে আমাদের কমিটি এই যে জমাজলের যে অবস্থা বাচ্চারা লোকেল যুবকরা এই জাল নিয়ে মাছ ধরা প্রতি মাছ ধরার হিসাবে প্রতিবাদ করেছে মানুষ প্রতিদিন চারটা পাঁচটা অ্যাক্সিডেন্ট হচ্ছে জমা মধ্যে সেই সমস্ত স্কুলের সম্মুখের মধ্যে এই যে অবস্থান এই অবস্থান দেখে আমরা হঠাৎ করে একটা এই লোকাল আমরা কিছু সুশীল সমাজ থেকে মানুষ জমিয়ে একটা সভা করি সেই সভায় আমরা তৎকালীন একটা কমিটি গঠন করি সেটা কমিটি নাম লক্ষ্য ডেভেলপমেন্ট কমিটি আমরা এই কমিটির মাধ্যমে বিভাগীয় কর্তৃপক্ষকে আমরা দুই তারিখ মেমোরেন্ডাম দিয়েছিলাম আমাদের এই ট্রেনটা প্রতিষ্ঠিত করার জন্য সেটা করে দিয়েছে সেটার লাগে আমরা অত্যন্ত খুশি আশা আমরা আগামীতে এই ডিপার্টমেন্টকে যে কোনো সমস্যার সম্মুখীন আমরা সাহায্য সহযোগিতা করে যাব আমাদের ডেভেলপমেন্ট কমিটি সব অবস্থায় সাহায্য করবে এই বিষয়ের উপর